এবারে ইসরায়েলের বিরুদ্ধে রাষ্ট্রীয় সন্ত্রাসের অভিযোগ এনে একজোট আরব বিশ্ব। তারা কি পারবে নেতানিয়াহুকে উচিত শিক্ষা দিতে? শব্দের চেয়ে বারো গুণ বেশি গতি সম্পন্ন মিসাইলের পরীক্ষা চালালো ইরান, সাথে আছে চীন, রাশিয়া। ভয়ে কেন আমেরিকা ও ইসরায়েল? নেপালের পরবর্তী প্রধান কে? সরকার পতনের দুদিন পেরোলেও তা চূড়ান্ত হয়নি, দেখা দিয়েছে বিভক্তি। তালিকায় কাদের নাম, কে এগিয়ে? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। অবশেষে গণহত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে একজোট হওয়ার ঘোষণা দিয়েছেন আরব বিশ্বের নেতারা। দোহায় হামলার জেরে ইসরায়েলের বিরুদ্ধে রাষ্ট্রীয় সন্ত্রাসের অভিযোগ এনে বিচারের দাবিতে একত্র হয়েছেন তারা। একে একে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কুয়েত ও জর্ডানের নেতারা সবাই দোহা সফর করে কাতারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এ যেন দোহায় হামলা চালিয়ে গোটা আরব দুনিয়ার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে ইসরায়েল। ফলে প্রশ্ন উঠছে, ইসরায়েল কি মার্কিন ছত্রছায়ায় পুরো মধ্যপ্রাচ্যকে চ্যালেঞ্জ করছে? এবারে কি হুঁশে ফিরে এসে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধে জ্বলবে আরব বিশ্ব? বিশ্লেষকরা বলছেন, এবারও যদি আরব রাষ্ট্রগুলো একাট্টা না হয়, চুপ থাকে, তাহলে একে একে প্রতিটি মুসলিম দেশকেই টার্গেট করবে ইসরায়েল। বিস্তারিত হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে।
কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলা গোটা মুসলিম বিশ্বকে ফেলেছে এক দুঃসাহসী প্রশ্নের মুখে। এবার কি মধ্যপ্রাচ্যের দেশগুলো একসাথে দাঁড়াবে? আরব ঐক্যের ডাক জোরালো হলেও উপসাগরীয় রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে শক্ত জবাব দেবে কিনা সেটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র একটি স্বাধীন রাষ্ট্রে সরাসরি বিমান হামলা চালিয়ে নেতানিয়াহু যেন ঘোষণা দিলেন, কারও সার্বভৌমত্বের তোয়াক্কা করেন না তিনি। কয়েকটি দেশের আকাশসীমা পেরিয়ে কাতারে আঘাত হানার দুঃসাহস কোত্থেকে পাচ্ছে ইসরায়েল? আরবদের মধ্যকার সম্পর্ক আসলে কতটা গভীর সেটা বাজিয়ে দেখতেই কি নেতানিয়াহু দিচ্ছেন যুদ্ধের ঘোষণা? দোহায় আক্রমণের প্রাথমিক প্রতিক্রিয়ায় কাতারের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, মুসলিম বিশ্বকে এবার সম্মিলিত জবাব দিতে হবে। কাতারের পাশে দাঁড়িয়েছেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও জর্ডানের নেতারা। সৌদি যুবরাজ স্পষ্ট ভাষায় বলেছেন, কাতারের নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ শক্তি ব্যয় করবেন তারা।
ونحن نرفض وندين الاعتداءات السلطة الاحتلال الإسرائيلية في المنطقة، وآخرها العدوان الغاشم على دولة قطر الشقيقة، الذي يتطلب تحركا عربيا وإسلاميا دوليا لمواجهة هذا العدوان واتخاذ إجراءات دولية لإيقاف سلطة الاحتلال وردعها عن ممارسة ممارساتها الإجرامية لزعزعة أمن المنطقة واستقرارها.
ইসরায়েলের সকল আগ্রাসন আমরা প্রত্যাখ্যান করি। ভ্রাতৃপ্রতিম দেশ কাতারের উপর তেল আবিবের চালানো বর্বর হামলার নিন্দা জানাই। এর জবাবে আরব বিশ্ব, ইসলামী মিত্র ও আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নিতে হবে। দখলদার শক্তিকে থামানো এবং আঞ্চলিক শান্তি ধ্বংসের উদ্দেশ্যে চালানো ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিহত করতে ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া জানানো দরকার।
ممارساتها الإجرامية لزعزعة أمن المنطقة واستقرارها.
আমরা কাতারের পাশে আছি। তারা যে কোনো ব্যবস্থাই নিক না কেন, কোনো রকম বাধা ছাড়া সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা তাদের সাহায্য করব।
سنكون مع دولة قطر الشقيقة في كل ما تتخذه من إجراءات بلا حد ونسخر كافة إمكانياتنا لذلك.
আরব ঐক্যের ডাক, মুসলিম দেশগুলোর সম্মিলিত প্রতিক্রিয়া কিংবা আন্তর্জাতিক নিন্দা কোনো কিছুকেই গুরুত্ব দেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বরং প্রকাশ্যে হুমকি দিয়েছেন, যেসব দেশ ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীকে আশ্রয় দেবে, সহযোগিতা করবে, সেসব দেশের মাটিতেও আঘাত হানবে ইসরায়েল।
We also have a September eleventh.
আমরা সাত অক্টোবরের হত্যাযজ্ঞের পেছনে থাকা সন্ত্রাসী মাস্টারমাইন্ডদের টার্গেট করেছি, আর সেটা করেছি কাতারের মাটিতে। দেশটি সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয় দেয়, গাজার যোদ্ধাদের অর্থ যোগায়, তাদের নেতাদের বিলাসবহুল বাড়ি, গাড়ি সবকিছুই দেয়। আমি কাতার সহ যেসব দেশ সন্ত্রাসীদের আশ্রয় দেয় তাদের সবাইকে বলছি, তোমরা হয় তাদের বহিষ্কার করো, নয়তো বিচারের মুখোমুখি করো, কারণ তোমরা কিছু না করলে আমরা নিজেরাই দেখে নেব।
Two weeks later, that said governments cannot.
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা ও বিবৃতির ঝড় উঠেছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপের ইঙ্গিত পাওয়া যায়নি। ফরাসি প্রেসিডেন্ট কাতারের সার্বভৌমত্ব রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন। ইউরোপও হামলার বিরোধিতা করেছে, নিন্দা জানিয়েছেন আফ্রিকান নেতারা। তবে বিশ্লেষকেরা বলছেন, কাতারের রাজধানীতে এই আঘাত উপসাগরীয় দেশগুলোর জন্য সতর্কবার্তা। তেল আবিবের ঘনিষ্ঠতম মিত্র যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান পরিষ্কার করে দিচ্ছে, ইসরায়েলের লাগাম টেনে ধরার কোনো রকম পদক্ষেপ নিতে চায় না ওয়াশিংটন। মধ্যপ্রাচ্যে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা উগ্রপন্থী নেতানিয়াহু সরকারের একটি সুদূর প্রসারী লক্ষ্য। ইসরায়েল এখন আর গাজা আগ্রাসনের মধ্যেই সীমাবদ্ধ নেই। মার্কিন ছত্রছায়ায় থাকা দখলদার রাষ্ট্রটি মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি মুসলিম দেশের অস্তিত্বকে ফেলছে হুমকির মুখে। বর্তমান পরিস্থিতিতে আরব রাষ্ট্রগুলো একাট্টা হয়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবে কিনা তার উপর অনেকাংশেই নির্ভর করবে উপসাগরীয় অঞ্চলের ভবিষ্যৎ। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
এদিকে বাহাত্তর ঘন্টায় ছয় দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। এমন অবস্থায় হামাস নেতাদের আশ্রয়দাতা দেশগুলোকে হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দোহায় হামলার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বিচারের আওতায় আনার দাবি তুলেছেন কাতারের প্রধানমন্ত্রী আব্দুল রহমান আল থানি। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলার নিন্দায় প্রধানমন্ত্রী আল থানি বলেছেন, সার্বভৌমত্বের লঙ্ঘন মেনে নেওয়া হবে না। কঠোর ভাষায় জানিয়ে দিয়েছেন, হুমকির পরোয়া না করে ফিলিস্তিনে চলমান বর্বরতা বন্ধের জন্য শান্তি প্রতিষ্ঠার মধ্যস্থতা অব্যাহত রাখবে কাতার। এর আগে দোহায় হামলা হত্যাকাণ্ডের পক্ষে সাফাই দিয়ে এমন পরিণতি থেকে বাঁচতে হলে হামাসের সাথে সংশ্লিষ্টদের আশ্রয় না দেওয়ার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেপ্টেম্বরের আট থেকে দশ তারিখের মধ্যে মধ্যপ্রাচ্য আর উত্তর আফ্রিকায় অবস্থিত ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, কাতার ও ইয়েমেনে হামলা চালিয়েছে ইসরায়েল। হত্যা করা হয়েছে ফিলিস্তিনের গাজায় অন্তত সত্তর জন, ইয়েমেনে অন্তত পঁয়ত্রিশ জন সহ শতাধিক মানুষকে।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে দ্বিতীয়বারের মতো যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ইরান, এমন শঙ্কা বিশ্লেষকদের। এরই মধ্যে শত্রুপক্ষকে চাপে রাখতে শব্দের চেয়ে বারো গুণ বেশি গতিসম্পন্ন মিসাইলের পরীক্ষা চালিয়েছে ইরান। বলা হচ্ছে, আয়রন ডোম সহ ইসরায়েলের অন্যান্য আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একে ঠেকাতে পারবে না। শুধু তাই নয়, মিত্র ইরানকে শক্তিশালী করতে চীন ও রাশিয়া কৌশলগত সহায়তা আরও বাড়াচ্ছে বলেও জানিয়েছে বিভিন্ন গোয়েন্দা সূত্র। হিজেল জুবাইরের ডেস্ক রিপোর্ট।
সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক পদক্ষেপ নিয়েছেন যা মধ্যপ্রাচ্যকে দ্বিতীয় দফায় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুজকে অসুবিধাজনক সত্য উচ্চারণের কারণে বরখাস্ত করেছেন তিনি। মূলত তার গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বরং তা ছিল সামান্য। ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি মতো কয়েক বছরের জন্য নয়, কয়েক মাসের জন্য পিছিয়ে গেছে ইরানের পারমাণবিক কর্মসূচি। এছাড়া হামলার আগেই ইরান গুরুত্বপূর্ণ পারমাণবিক উপকরণ সরিয়ে নিতে পেরেছিল। এদিকে এমন প্রতিবেদনকে অপমানজনক ধরে নিয়েছেন ট্রাম্প, যেহেতু তিনি বারবার বলে আসছেন হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে ইরানের স্থাপনাগুলো। জেনারেল ক্রুজের এই অপসারণ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ট্রাম্প এখন প্রজ্ঞার চেয়ে আনুগত্যকে অগ্রাধিকার দিচ্ছেন। প্রশাসনিক ক্ষেত্রে এটি যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ এক বাঁকবদল। সম্প্রতি মিডল ইস্ট মনিটরে এক লেখায় এমনটাই অভিমত জানিয়েছেন মধ্যপ্রাচ্য বিষয়ক সাংবাদিক ও বিশ্লেষক জসিম আল আজাজি। এ অবস্থায় মিশন সমাপ্তির ঘোষণা দেওয়ার পরও সেটি শেষ না হওয়ায় ট্রাম্পের সামনে দুটি বিকল্প খোলা আছে। একটি হলো পরাজয় স্বীকার করা, আর অন্যটি হলো আবার আক্রমণ করে ইরানের সার্বিক ক্ষয়ক্ষতি নিশ্চিত করা। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান আর পশ্চিমাদের কূটনৈতিক প্রলোভনের ফাঁদে পড়ে প্রতারণার শিকার হবে না। এ বক্তব্য ইরানের কৌশলগত চিন্তায় বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। এভাবে ইরান ক্রমশ রক্ষণাত্মক অবস্থান থেকে আক্রমণাত্মক অবস্থানের দিকে সরে যাচ্ছে বলে মনে করছেন জসিম আল আজাজি। মিডল ইস্ট মনিটরের লেখায় তিনি বলেন, ইরান ঝুঁকি নিচ্ছে। আগের মতো প্রথমে আঘাত সহ্য করে পরে পাল্টা আঘাত করার পরিবর্তে তেহরান এবার টিকে থাকার জন্য আগাম হামলার কৌশল বেছে নেয়ার কথা ভাবছে। ইরানের যুক্তি হল, যদি যুদ্ধ অনিবার্যই হয় তবে আগাম আঘাত টিকে থাকার সম্ভাবনা বাড়িয়ে দেবে। এরই মাঝে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে উদ্বেগের কারণ হয়ে উঠেছে সম্প্রতি ইরানের বিশেষ একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এই ক্ষেপণাস্ত্রের নাম দেয়া হয়েছে আখির আল জামান। এটি এমন এক ক্ষেপণাস্ত্র যার অনেকগুলো ওয়ারহেড আছে, একই সাথে অনেকগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং এর গতি শব্দের গতির চেয়ে বারো গুণ পর্যন্ত বেশি। এটি ইরানের আক্রমণ সক্ষমতায় গুণগত পরিবর্তন আনবে, কেননা এটি এমন এক অস্ত্র যা ইসরায়েলের আয়রন ডোম কিংবা প্যাট্রিয়টের মতো উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দিতে সক্ষম বলে মনে করা হচ্ছে। এটি প্রমাণ করে যুদ্ধের বাস্তবতাতেও দ্রুত ইরান নতুন নতুন সামরিক উদ্ভাবনে সক্ষম।
ইরানের এই আগ্রাসী ভূমিকার পেছনে আরও কিছু কারণ আছে। চীন ও রাশিয়া। গোয়েন্দা সূত্র বলছে, চীন ইরানের কাছে উন্নত মানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করছে, আর রাশিয়া গুরুত্বপূর্ণ গোয়েন্দা সহায়তা দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এসবের মধ্য দিয়ে ক্রমশ আরও বড় ও বিস্তৃত সংঘাতের বাস্তবতা দেখা দিচ্ছে। ইরানের সাথে যোগ দিয়ে পশ্চিমাদের বিরুদ্ধে চীন ও রাশিয়ার প্রক্সি যুদ্ধের ক্ষেত্র তৈরি হচ্ছে। শুরুতে এটি কেবল ইসরায়েল ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকলেও ক্রমে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ে। এর জেরে ভূরাজনৈতিক কারণেই আগামীতে পরোক্ষে হলেও ইরানের সাথে জোটবদ্ধ চীন ও রাশিয়াকে দেখা যাবে। সার্বিক বাস্তবতায় জসিম আল আজাজি মনে করছেন, ইরানের সঙ্গে ইসরায়েল মার্কিন দ্বিতীয় দফার সংঘাত পূর্ব ধারণার চেয়ে অনেক আগেই ঘটতে পারে। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
সরকারবিহীন অস্থির নেপালের পরবর্তী প্রধান কে হবেন তাই নিয়ে চলছে নানা আলোচনা, দফায় দফায় বৈঠক। কার নেতৃত্বে চলবে আগামী দিনের নেপাল? সরকার পতনের প্রায় দুই দিন পেরিয়ে গেলেও এখনো সে বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি নেপালের জেনজি প্রজন্ম। বরং বিক্ষোভকারীদের মধ্যে তৈরি হয়েছে বিভক্তি। তাদের দাবি, নেপালের বিপ্লব এরই মধ্যে হাতছাড়া হয়ে গেছে। সেনাবাহিনীর সাথে দফায় দফায় বৈঠক করেও কোনো সুরাহা হয়নি। তরুণ প্রজন্মের মধ্যে কারো পছন্দ সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি, আবারও কারো পছন্দের তালিকায় আছে বালেন্দ্র শাহ, কুলমান ঘিচিং কিংবা রবি লামিসানের মতো নেতার নাম। শেষ পর্যন্ত কার হাতে যাবে নেপালের শাসনভার? শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কে হচ্ছেন নেপালের পরবর্তী প্রধানমন্ত্রী? কার হাতে যাবে দেশটির আগামী দিনের শাসনভার? এবার তাই নিয়ে রাজপথে নেমেছে নেপালের জেনজি বিক্ষোভকারীরা। কোন ধরনের সরকার ব্যবস্থা হবে, কাকে করা হবে সেই সরকারের প্রধান, তা নিয়ে সেনা জেনজির মধ্যে দফায় দফায় বৈঠক হলেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি এখনো। বরং এ নিয়ে তৈরি হয়েছে বিভক্তি। তীব্র জনরোষের মুখে নেপালের সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার প্রায় দুদিন পরও সরকারবিহীন অস্থির নেপাল। বিক্ষোভকারীদের অভিযোগ, সুযোগ সন্ধানীদের কাছে হাতছাড়া হয়ে গেছে তাদের বিপ্লব, কমে গেছে দুর্নীতিমুক্ত সরকার গঠনের সম্ভাবনাও। কেন এমন অভিযোগ বিক্ষোভকারীদের? তারা কাকে চাইছে নেপালের ক্ষমতায়? নেপালের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে শোনা যাচ্ছে বেশ কয়েকজনের নাম। তরুণ প্রজন্মের কেউ কেউ পার্লামেন্ট বিলুপ্ত করে অন্তর্বর্তী সরকার ব্যবস্থা গঠনের দাবি জানিয়েছেন। আর সাবেক বিচারপতি সুশীলা কার্কিকে সে সরকারের প্রধান করার দাবিও জানিয়েছেন অনেকে।
He has been a victim of this
আমাদের আপাতত একটি অন্তর্বর্তীকালীন সরকার দরকার, যার জন্য আমরা সুশীলা কার্কিকে প্রস্তাব করেছি, কারণ তিনি প্রধান বিচারপতি ছিলেন এবং তিনি সর্বদা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে আসছেন। সে কারণেই এই মুহূর্তে প্রথম কাজ হলো অন্তর্বর্তীকালীন সরকার, দ্বিতীয় কাজ হলো বর্তমান সংসদ ভেঙে দেয়া এবং তৃতীয় কাজ হলো দেশের আইন শৃঙ্খলা বজায় রাখা। এই তিনটি জিনিসের জন্য আমরা এখন অপেক্ষা করছি। এর বাইরে অন্যান্য এজেন্ডার জন্য পরবর্তীতে আলোচনা হবে।
not working in a good state.
मैले मेरो मनले আমি চাই সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। এই পদে কাজ করার জন্য বালেন্দ্র শাহর এখনো সময় হয়নি। সুশীলা ভালো করবে। দুর্নীতিমুক্ত নেপাল গড়তে সুশীলার বিকল্প কাউকে দেখছি না।
এছাড়াও সরকার প্রধান হিসেবে এসেছে কাঠমান্ডুর নির্দল মেয়র বালেন্দ্র শাহ, ইঞ্জিনিয়ার কুলমান ঘিসিং ও রবি লামিসানের নাম। তবে এদের মধ্যে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে নিয়ে বেশ আলোচনা চলছে। এছাড়াও আলোচনা হচ্ছে নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের সাবেক প্রধান কুলমান ঘিসিংকে নিয়ে। নেপালে বিদ্যুতের সমস্যা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। চুয়ান্ন বছরের কুলমান প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এছাড়াও কাঠমান্ডুর নির্দল মেয়র বালেন্দ্র শাহ অনেক আন্দোলনকারীদের প্রথম পছন্দ।
सुशीला कार्की होस्,
বালেন্দ্র শাহকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমাদের এর আগে এমন যোগ্য নেতা ছিল না। তার ভালো সিদ্ধান্ত নেয়ার সক্ষমতা আছে। বালেন্দ্র জনগণের জন্য কাজ করবে, আমার এমনটি বিশ্বাস।
मान्छे हामीले खोजे।
জেনজি আন্দোলনকারীদের দাবি, ক্ষমতায় যেই আসুক তাকে দুর্নীতিমুক্ত নেপাল গড়তে কাজ করতে হবে, অন্যথায় আবারও একই আন্দোলনে জ্বলবে নেপাল, এমন হুঁশিয়ারি দেয় বিক্ষোভকারীরা। আন্দোলনকারী দলগুলোর দাবি মেনে নেওয়া এবং সমস্যার সমাধানের জন্য চেষ্টা চালাচ্ছেন নেপালের সাবেক রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল। এক বিবৃতিতে বলেন, গণতন্ত্র রক্ষা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার বিষয়ে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন তিনি। এদিকে উত্তাল পরিস্থিতি ও কারফিউর মধ্যে কাঠমান্ডু সহ বিভিন্ন জায়গায় বেরিয়ে আসছে একের পর এক পোড়াবাড়ি ও ভাঙচুরের দৃশ্য। কারাবন্দীদের মধ্যে সংঘর্ষের পর পুলিশের ঘটনায় দুইজন নিহত হয়েছে। সরকার বিরোধী আন্দোলনের মধ্যে চুরি হয়েছে অস্ত্র, গাড়ি সহ যোগাযোগ যন্ত্র। নেপাল পুলিশ এই সমস্ত অস্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য জনগণের কাছে আহ্বান জানিয়েছে। এখনো বন্ধ আছে স্কুল কলেজ। চলমান বিক্ষোভে এ পর্যন্ত চৌত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় দেড় হাজার মানুষ। Shahid Arafat, Bangla Vision news desk.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্লি কার্ককে গুলি করে হত্যাকাণ্ডের পর উঠেছে একের পর এক প্রশ্ন। সামাজিক মাধ্যমে প্রকাশিত একাধিক ভিডিও বিশ্লেষণ করে এই হত্যাকাণ্ডকে সাজানো ও পূর্ব পরিকল্পিত বলে দাবি করছেন অনেকে। তার উপস্থিতি এবং বক্তব্য প্রায়শই রাজনৈতিক বিভেদের কারণ হতো, ফলে বিতর্কমূলক বক্তব্য ও রাজনৈতিক পরিচিতির জন্যই টার্গেটে ছিলেন কার্ক, এমনটাও মনে করছেন অনেকে। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ডানপন্থী রাজনৈতিক কর্মী ও বিশ্লেষক চার্লি ক্লার্ক। কিন্তু হঠাৎ ঘটে গেল এক দুর্ঘটনা। আততায়ীর গুলি সরাসরি এসে বিঁধল চার্লির গলায়। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়লেন তিনি। দশ সেপ্টেম্বর দুপুরের দিকে যুক্তরাষ্ট্রের ইউটাহ অঙ্গরাজ্যে এই ঘটনা ঘটে। সামাজিক মাধ্যমে প্রকাশিত একাধিক ভিডিও বিশ্লেষণ করে দেখা যায়, চার্লি স্টেজে থাকা অবস্থায় পেছনে দাঁড়িয়েছিলেন এক ব্যক্তি। দেখে মনে হচ্ছিল গুলি চালানোর আগ মুহূর্তে হাতের মাধ্যমে কাউকে ইশারা দিচ্ছিলেন সেই ব্যক্তি। এছাড়া ক্লার্কের ওপর হামলার পর এক ব্যক্তিকে দাঁড়িয়ে উল্লাস করতে দেখা যায়। ফলে এই হত্যাকাণ্ডকে সাজানো ও পূর্ব পরিকল্পিত বলেও দাবি করছেন অনেকে। গুলির শব্দ শোনার সাথে সাথে দিকবিদিক ছুটতে থাকেন আতঙ্কিত শিক্ষার্থীরা। এ সময় প্রায় তিন হাজার মানুষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
And I was.
ঘটনাস্থল থেকে আমি মাত্র পনেরো ফুট দূরে ছিলাম। এটা ভয়াবহ ছিল। আর আমার কেবল মনে হচ্ছিল যেন সবাই আমাকে মাটিতে ফেলে দিচ্ছে। আমি শুধু চিৎকার শুনতে পাচ্ছিলাম আর দেখছিলাম লোকজন দৌড়াচ্ছে।
পুলিশের ধারণা, বিশ্ববিদ্যালয়ের একটি ভবনের ছাদ থেকে গুলি চালানো হয়, যা প্রায় দুইশো গজ দূর থেকে ফায়ার করা হয়েছিল। কার্ককে লক্ষ্য করে স্নাইপার অস্ত্র ব্যবহার করা হয়ে থাকতে পারে বলেও ধারণা করা হচ্ছে। সন্দেহভাজন হিসেবে একজনকে আটক করা হলেও জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়।
Next Vice President of the United States.
মার্কিন গণমাধ্যমে চার্লি কার্ককে তরুণ রক্ষণশীলদের মধ্যে রকস্টার বলা হতো। কার্ক ছিলেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় কনজারভেটিভ যুব সংগঠন টার্নিং পয়েন্ট ইউএস এর সহপ্রতিষ্ঠাতা। ট্রাম্পের নির্বাচনী প্রচারে তরুণ ভোটারদের উদ্বুদ্ধ করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে তার অনুসারীর সংখ্যা ছিল তিপ্পান্ন লাখেরও বেশি।
That this election is a decision between
Kirk মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক ব্র্যান্ডকে শক্তিশালী করতে বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত বক্তব্য রাখতেন। তবে তার উপস্থিতি এবং বক্তব্য প্রায়শই রাজনৈতিক বিভেদের কারণ হতো। তার সংস্কৃতি, যুদ্ধ, রক্ষণশীলতা, ধর্ম ও বর্ণবাদ ইস্যুতে বিভিন্ন বক্তব্য বিতর্কের জন্ম দিত। নারীদের জন্ম নিয়ন্ত্রণের বিরোধিতা করা, যুদ্ধের পক্ষ নেওয়া ও ট্রান্সজেন্ডার ইস্যুসহ বিভিন্ন বিষয়ে তিনি অসহনশীল মন্তব্য করতেন। এছাড়া নিজের অনুষ্ঠানে গাজায় ইসরায়েলি আগ্রাসনের পক্ষেও প্রকাশ্যে অবস্থান নিয়েছিলেন ক্লার্ক। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত অনাহারে থাকা জীর্ণ শিশুদের ছবিকেও ভুয়া বলে দাবি করেছিলেন তিনি।
they are starving to death. And then the picture they are using is a young kid who tragically is suffering from a muscular disorder, but he's not starving to death.
কৃষ্ণাঙ্গ আমেরিকানদের বিষয়েও নেতিবাচক মনোভাব পোষণ করতেন ক্লার্ক। এমনকি যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম জনপ্রিয় নেতা মার্টিন লুথার কিং জুনিয়রকে নিয়েও বিরূপ মন্তব্য করেন তিনি। বিশ্লেষকদের অনেকে বলছেন, কার্কের বিতর্কিত বক্তব্য ও রাজনৈতিক পরিচিতির জন্যই হয়তো কেউ তাকে টার্গেট করেছিল। গত বছরই ট্রাম্পের ওপর দুটি হত্যা চেষ্টা চালানো হয়, ফলে এটিকে ট্রাম্পপন্থীদের জন্য একটি বিশেষ বার্তা হিসেবেও দেখছেন অনেকে। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।